আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কিভাবে ইটিপির ওয়েস্ট ওয়াটার টেস্টগুলো কোন টেস্ট কোথায় করা হয়, কমন একটা প্রশ্ন, এটা অনেকেই জানেন কোন টেস্টগুলো কোথায় করা হয়, হয়তো আমার সাথে অনেকেই ভালো জানেন আপনারা। আচ্ছা, আপনি কোন টেস্ট কোথায় করবেন, কিন্তু কিছু মেজর টেস্ট আছে সব জায়গায় করা যায় না। যেমন এর মধ্যে আপনারা এরকম ধরনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যা আপনার কাজে লাগবে। তাহলে আমরা জানবো যে ইটিপিতে প্রতিটা ইটিপিতে একটা ইনহাউস ল্যাব থাকে, ছোট বড় মাঝারি আকারের ল্যাব থাকে। কিছু কিছু ইটিপি আছে সেগুলো স্বয়ংসম্পূর্ণভাবে তারা একটা ইনহাউস ল্যাব করে থাকে। কিছু কিছু ফ্যাক্টরিতে হয়তো নর্মালি কিছু টেস্ট করা হয়, পিএইচ, টেম্পারেচার বা ডিও, এই টেস্টগুলো করা হয়ে থাকে। আর কিছু কিছু ইটিপিতে ফুললেই আপনার একটা স্ট্যান্ডার্ড মানের আইএসও মেনটেন করে তারা একটা ইটিপিতে ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট ওয়াটার ল্যাব তারা করে, সেই ল্যাবে অনেক টেস্ট প্যারামিটার করা যায়। যদি ইচ্ছে করা হয় তাহলে হয়তো 100-150 টেস্টও করা যেতে পারে। বিভিন্ন ধরনের মাল্টিমিটার থাকে, সেই মিটারে বিভিন্ন ধরনের কেমিক্যালের টেস্ট রিজন বা রিজন দিয়ে মাধ্যমে করা যেতে পারে। এর মধ্যে আছে ইকুলেশন ট্যাঙ্কে আমরা কী টেস্টগুলো করতে পারবো। প্রথমে ইকুলেশন ট্যাঙ্কে আমরা টেস্ট করতে পারবো pH, temperature, BOD, COD, TSS এবং কালার। আমরা তাহলে এই টেস্টগুলো আমরা ইকুলেশন ট্যাঙ্কে করব। এই ট্যাঙ্কের ইকুলেশন ট্যাঙ্কে যে করবো, ইকুলেশন ট্যাঙ্কের সেন্ট্রাল থেকে আমরা স্যাম্পলটা কালেক্ট করব। যেখানে ইকুলেশন ট্যাঙ্কের সেন্ট্রাল যেখানে আছে, দেখা যাচ্ছে আমরা ইকুলেশন ট্যাঙ্কের যদি ইকুলেশন ট্যাঙ্কে এমন হয় যে এক সাইড দিয়ে ইন হচ্ছে বা অপোজিট সাইড দিয়ে আউট হচ্ছে, তাহলে আমরা অপোজিট সাইড থেকে নেব। সেক্ষেত্রে আমার কী হবে, আমার পুরো ট্যাঙ্কের যে সার্কুলেশন যে হয়ে গেছে ইকুলেশন ট্যাঙ্কের পানি, সেই পানির আমরা আউটপুটের রেজাল্টটা নেব। সবসময় মানে আউটে যে থাকবে, বা আপনি ইনও দেখতে পারেন যে আমার ইনে কী পরিমাণ আপনার প্যারামিটারগুলো আছে। এবং নিউট্রিলেশন ট্যাঙ্কের জন্য যে টেস্টটা হয়, নিউট্রিলেশন ট্যাঙ্কে একটা টেস্ট করা হয়, সেটা হচ্ছে নিউট্রিলেশন ট্যাঙ্কের পিএইচ টেস্ট করা হয়, যেটাকে আমরা নিউট্রিলেশন ট্যাঙ্কে পিএইচ টেস্ট করব। নিউট্রিলেশন ট্যাঙ্কে সালফিউরিক অ্যাসিড অথবা হাইড্রোক্লোরিক অ্যাসিড এই জাতীয় কেমিক্যাল দিয়ে পানির পিএইচটাকে নিউট্রাল করা হয়, বা এই ট্যাঙ্কে আমরা শুধু পিএইচ চেক করি। এবং আবার কিছু আছে কোয়াগুলেশন ট্যাঙ্ক যেটাকে বলা হয়, কোয়াগুলেশন ট্যাঙ্কেও পিএইচ চেক করা হয় আউটলেটের জন্য। প্রাইমারি ক্লারিফায়ার কি টেস্ট করা হয়? প্রাইমারি ক্লারিফায়ার টেস্ট করতে পারেন আপনি স্লাজ ভলিউম, যেহেতু আপনার প্রাইমারি ক্লারিফায়ারের স্লাজ ভলিউম কত আছে, স্লাজ ভলিউম যদি আপনি চেক করেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার স্লাজ ভলিউম প্রাইমারি ক্লারিফায়ারের স্লাজের যে ঘনত্বটা কী পরিমাণ জমতেছে, সঠিক টাইমে স্লাজটাকে ড্রেন করা হচ্ছে কিনা, সঠিক টাইমে স্লাজটা ড্রেন করা হচ্ছে কিনা, এই জিনিসটা আপনারা দেখতে পারবেন। বায়োলজিক্যাল ট্যাঙ্ক বা এয়ারেশন ট্যাঙ্ক বা বায়োরিয়েক্টর ট্যাঙ্ক, আমরা যে ট্যাঙ্ক নামেই বলি যার যার ইটিভি, এইখানে কী কী টেস্ট করা হয়? এখানে ডিও টেস্ট করা হয়, পানিতে কি পরিমাণ ডিও লেভেলটা আছে। এই ট্যাঙ্কে আপনার হচ্ছে পিএইচ চেক করা হয়, টেম্পারেচার চেক করা হয়, ব্যাকটেরিয়া চেক করা হয় মাইক্রোস্কোপ দিয়ে, বা MLSS টেস্ট করা হয়, MLVSS test করা হয়, টোটাল নাইট্রোজেন টেস্ট করা হয়, ফসফেট টেস্ট করা হয়। ওভারঅল বায়োরিয়েক্টর ট্যাঙ্কে DO, pH, temperature, COD, BOD অথবা MLSS বা MLVSS, total nitrogen, total phosphate, এই জাতীয় টেস্টগুলো করতে পারি। এখানে BOD COD টেস্ট না করলেও চলবে, যেহেতু আপনি আউটপুটে আপনি BOD COD টেস্ট করবেন, অনেক সময় অনেক বাইরের রিকোয়ারমেন্ট থাকে, তাই আপনার বায়োলজিক্যাল ট্যাঙ্কে COD BOD কত আছে এই জিনিসটি একটু আমাদেরকে টেস্ট করে দিবেন। আবার এই বায়োরিয়াক্টর ট্যাঙ্কের টেস্টটা আমরা সবসময় করবো মেটাল সেন্টারে, যে আমরা স্যাম্পলটা কালেক্ট করবো মাঝখান থেকে, যে মাঝখান থেকে আমার যে প্যারামিটারটা নেব, মাঝখান থেকে প্যারামিটারে যে আমরা টেস্ট করি, দেখা যাচ্ছে মাঝখানের MLSS আমরা পাইছি 2000, আউটলেট ওখানে 2000 থাকবে, মানে এয়ার ট্যাঙ্কের আউটে। এরপর সেকেন্ডারি ক্ল্যারিফায়ার যাদের আছে তারা সেকেন্ডারি ক্ল্যারিফায়ারে আপনার এই টেস্টটা করতে পারেন যে আমার সেলাস ভলিউম কতটুকু আছে বা সেলাসটা রিসাইকেল হচ্ছে কিনা, এখানে এই টেস্টটা করা যেতে পারে। এবং আউটলেটে আপনার ওভারঅল যে টেস্টগুলো করবেন, এখানে pH, temperature, BOD, COD, TDS, TSS এবং হচ্ছে টোটাল নাইট্রোজেন, টোটাল ফসফেট বা এই টেস্টগুলো সচরাচর ইনহাউস ল্যাবে করা হয়, এই টেস্টগুলো করতে পারেন। আপনাদের ওয়েস্ট ওয়াটার ল্যাবে বিভিন্ন টেস্ট আরও করা যেতে পারে। এই হচ্ছে বিভিন্ন ধরনের ইটিপিতে কোন কোন জায়গায় স্যাম্পলিংগুলো কালেক্ট করে আপনি টেস্ট করবেন এই বিষয়গুলো। ধন্যবাদ। এরকম ধরনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন।